আপনি কিছু বলেন ভাই, যে আপনি কি আগামীতে এগুলো করবেন কি না? আগামীতে আমাদের কোনো ক্ষতি করার ইচ্ছা আছে আরো নাকি?
জুবায়ের আহমদ তাশরিফ ও কারি আবু রাইহান সহ অনেকের নামে ফেক আইডি খুলে সোশ্যাল মিডিয়া যত রকম অপকর্ম রয়েছে তা ভবিষ্যতে আর করব না এবং
কার কাছে টাকা পয়সা লেনদেন করবো না।
এবং কারো ক্ষতি করব না এবং টাকা পয়সা লেনদেন করব না।
সে শুধরে নিয়েছে। যদি মন থেকে হয় তাহলে আহলান সাহলান, আর যদি মন থেকে না হয় তাহলে আল্লাহ তার জন্য উপযুক্ত শাস্তির ব্যবস্থা করব, এটাই আমরা আশাবাদী। আমরা অনেকেই আসলে পোস্টের মাধ্যমে, লেখার মাধ্যমে বলি, কিন্তু মানুষ দেখি এটার উপরে তেমন মানে সচেতন হয় না।
আমি আমি বিগত দিনে লেখেন, আমি বিগত দিনে লেখা কত সুন্দর দেন, বিগত দিনে জুবায়ের আহমদ তাশরিফ ও কারি আবু রায়হান, ও আচ্ছা সমস্যা নেই, কারি আবু রায়হান, কারি আবু রায়হান অনেকের নামে ফেক আইডি খুলে আইডি খুলে সোশ্যাল মিডিয়ায় যত রকম অপকর্ম করেছি তা ভবিষ্যতে আর করব না এবং কারো কোনো ক্ষতি করার চেষ্টা করব না, এটাও লেখেন। মোবাইল নাম্বার মোবাইল নাম্বারটা দিয়ে দেন, কারণ আপনার তো মোবাইল নাম্বার থাকা দরকার। আচ্ছা যাক, আলহামদুলিল্লাহ। আমরা স্যার আচ্ছা কি পর্যন্তই
আসলে মানুষ বলতে ভুল, তবে যে জেনে বুঝে অপকর্ম করে আসলে তার বিষয়ে কি বলবো, কিছু বলার নাই। এরপরও যেহেতু সে শুধরে নিয়েছে, যদি মন থেকে হয় তাহলে আহলান সাহলান, আর যদি মন থেকে না হয় তাহলে আল্লাহ তার জন্য উপযুক্ত শাস্তির ব্যবস্থা করব, এটাই আমরা আশাবাদী। আর আজকে যেটার মাধ্যমে মুসলিকা হোক যাই হোক, তোমার
মুসলেখা দিয়েছে, এটা সে যেটা দিয়েছে আজকে মুসলেখা, এটার মাধ্যমে আগামীতে সে ভালো হওয়ার জন্য সে দৃঢ় অঙ্গীকার করছে এবং আমাদের এখানে প্রশাসনের ব্যক্তিবর্গ আছে এবং তার গার্ডিয়ান আছে এবং আলহামদুলিল্লাহ আমাদের আর প্রতিষ্ঠানের অনেকেই আছেন এবং আজকে আমরা লম্বা সময় তাদের সাথে ব্যয় করেছি। আমরা চাই সে যেন ভালো হয়ে যায় জীবনের তরে এবং সবাই যেন ভালো হয়ে যায়, এরকম কাজ যেন কেউ না করে। আর যেই মুসলেখাটা দিয়েছে আমরা তারা করতেছে, তারা তো ধরা খাবে যদি সবাই যেন সচেতন হয়ে যায়। আর আমরা চাই যে সে যেটা লিখেছে এটা যেন সে বাস্তবে রূপ কাজ করে, বাস্তবে যেন সেটা। আপনি কিছু বলেন ভাই, যে আপনি কি আগামীতে এগুলো করবেন কি না? আগামীতে আমাদের কোনো ক্ষতি করার ইচ্ছা আছে আরো নাকি?
না, ইনশাল্লাহ ভবিষ্যতে আর কিছু করব না।
জোরে বলেন, একটু জোরে বলেন।
একটু সুন্দর করে বলেন যে যেগুলো করছি আমার ভুল হয়েছে।
আর কিছু না, ভবিষ্যতে এরকম দুর্নীতি, এরকম মানুষের ক্ষতি
যে লেখাটা লেখছে এটাই উনি পড়ে শোনায়।
ভালোভাবে
এটা একটু পড়েন ভাই, আপনি জাস্ট এটা পড়ে আপনি বিদায় হয়ে গেলে, আপনি শুনেন, আপনি এখান থেকে বিদায় হলে যে আপনি একটা শ্বাস ফেলবেন ভাই, ওইটাই আপনার জন্য জান্নাতি শ্বাস হয়ে যাবে আজকে।
জোরে একটু পড়েন যে আপনি যে অপরাধগুলো করছেন আর এই অপরাধগুলো করবেন না।
আপনি বুঝতেছেন? আপনি এটা তাতে শেষ করে আপনি বিদায় না করে বিদায় করেন ভাই, এটা আপনি পড়েন, সুন্দর করে পড়েন, ঝামেলা শেষ করে দেন।
বলেন বলেন।
আমি বিগত দিনে জুবায়ের আহমদ তাশরিফ ও কারি আবু রাইহান সহ অনেকের নামে ফেক আইডি খুলে সোশ্যাল মিডিয়া যত রকম অপকর্ম রয়েছে তা ভবিষ্যতে আর করব না এবং
আর কার কাছে টাকা পয়সা লেনদেন করবো না,
এবং কারো ক্ষতি করব না এবং টাকা পয়সা লেনদেন করব না। যদি করি তাহলে আইনে
আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে।
আইন আমলে আসিতে বাধ্য থাকবে, আইন আমলে।
আইন আমলে আসিতে বাধ্য করব থাকবো।
হ্যাঁ বাস ঠিক আছে।
আর একটা কথা সচেতন মানুষদের জন্য একটু বলে দেই, কারণ আমি তাশরিফ ভাই, আরও যারা আছেন পাবলিক ফিগার যারা আছেন, আমরা অনেকেই আসলে পোস্টের মাধ্যমে লেখার মাধ্যমে বলি, কিন্তু মানুষ দেখি এটার উপরে তেমন মানে সচেতন হয় না। এইভাবে বিরাট বড় লিখে দেওয়ার পরও মানে দেখা যায় যে অনেকে অল্প একটু পড়ে বা সচেতন হয় না। কিন্তু এরকম আসলে না হওয়ার জন্য আজকের এই ভিডিও, কারণ ভিডিওর মাধ্যমে আজকের সত্যতাটা তুলে ধরা, আজকের এটা যেন শিক্ষা হয় সবার জন্য। আমি সবাইকে আহ্বান জানাচ্ছি।
আমাদের।